ইউটিউব দেখে টেকসই বাঁশের তৈরি মনোমুগ্ধকর পণ্যের কারবার করে লাখপতি হিরণ। ডিজিটাল স্টুডিওর ব্যবসা দিয়ে কর্মজীবন শুরু করলেও বাঁশবিলাসে ভাগ্যের চাকা ঘুরতে থাকে তরুণ উদ্যোক্তার।
ডিজিটাল স্টুডিও যখন আমি নিজের একটা দোকান ঘর তৈরি করি, তারপরে সেই দোকান ঘরকে একটু ডেকোরেশন করার জন্য বাঁশের রেলিং বানানোর চিন্তা করি। সচরাচর যে রেলিংগুলো আমরা দেখি, আমি চেয়েছিলাম যে একটু ভিন্ন ধাঁচের কিছু করার। তো সেই চিন্তা থেকে আমি একটা ডিফারেন্ট ডিজাইনের একটা রেলিং তৈরি করেছিলাম, যেটা এলাকায় ব্যাপক সমাদৃত হয়েছিল। তো মানুষের সেই আগ্রহের জায়গা এবং যে প্রশংসিত হওয়ার যে একটা প্রয়াস, সেই থেকেই মূলত বাঁশ নিয়ে চিন্তাটা শুরু হয়।
১০০ টাকা থেকে ৩,০০০ টাকার মধ্যে মন জুড়ানো প্রায় ১০০ ধরনের নানা পণ্যের সমাহার লক্ষ্য করা যায় এই উদ্যোক্তার দোকানে।
আমাদের এখানে মোটামুটি বলা চলে শতাধিক আইটেম আছে। এগুলো নির্দিষ্ট কোনো আইটেম না, যখন যেরকম আইটেম অর্ডার পাই, যদি মনে হয় যে এই কাজটা আমরা পারবো করতে, সেই কাজটা আমরা করে দিই।
ছোট ছোট পণ্যের পাশাপাশি ইন্টেরিয়র এক্সটেরিয়র কাজে বেশ পারদর্শী হিরণ। ঘরের আসবাবপত্র ও স্থাপত্যের কাজে জুড়ি নেই বাঁশ বিলাসের।
ঘর সাজানোর কিছু প্রোডাক্ট, কিচেন আইটেম, রেস্টুরেন্টে ব্যবহারের জন্য আপনার হলো এই যে কাপ, মগ, জগ, এই টাইপের কিছু প্রোডাক্ট আমরা বানাই থাকি। বাড়িতে ইউজ করার জন্য যেমন ফুলদানি, এইগুলো বানায় থাকি, কলমদানি, বিভিন্ন পতাকা, তারপরে মোবাইল হোল্ডার, বিভিন্ন ধরনের জিনিস আমরা বানাই থাকি।
প্রকৃতির প্রতি দায়বদ্ধতা ও প্লাস্টিক পণ্যের ক্ষতির কথা ভেবে বাঁশ বিলাসের জন্ম বলে জানান হিরণ।
আমরা প্লাস্টিক সহকারে যে ধরনের পণ্যগুলো আমাদের জীবনে ব্যাপক ক্ষতি সাধন করছে, এই সামগ্রীগুলোর বিপরীতে একটা শক্তিশালী কোনো একটা জিনিস করা যায় কিনা, যেটা প্রকৃতির সাথে ভারসাম্য রক্ষা করবে এবং আমাদের জীবনে সেটার ভালো একটা সুযোগ সৃষ্টি করবে, মানে ইকো ফ্রেন্ডলি। এই প্রোডাক্টটা নিয়ে কাজ করলে দেখা যাচ্ছে যে আমরা যেমন এটাকে কাজে লাগাতে পারছি, আবার মানুষের জীবনযাত্রার ক্ষেত্রেও কিন্তু এটা অনেক উপকারী হচ্ছে।
মনোমুগ্ধকর নানা রকম বাঁশপণ্য রীতিমতো ঝড় বইয়ে দিয়েছে সমাজে। নওগাঁর ধামইরহাটের হিরণের সুনাম স্থানীয় এলাকা ছাড়িয়ে পৌঁছে গেছে আশপাশের জেলাগুলোতেও।
আমাদের এই ধামর পত্নীতলাতে এইরকম বাঁশ প্রতিষ্ঠান কোথাও নেই, সেই হিসাবে আমাদের ব্যাপক চাহিদা আমাদের এলাকায় এবং খুব দর্শনীয় হয়। একটা ব্যাপক সাড়া এলাকায় আছে ইনশাল্লাহ।
লাভজনক হওয়ায় অন্য পেশা ছেড়ে অনেকে বাঁশপণ্য তৈরির কাজ শুরু করেছেন। এমনকি স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থীরাও দিনের একটি অংশ ব্যয় করছে এই কাজে।
আমি মূলত একজন স্টুডেন্ট, পড়াশোনার পাশাপাশি আমি হিরণ ভাইয়ের এই বাঁশ বিলাসে কাজ করি, করার মাধ্যমে যে মানে ইনকামটা করি সেটা নিয়ে আমি পরিবারে সহায়তা করি। কাজ করতে খুবই ভালো লাগে।
কাজগুলা হিরণ করে বহুত দিন থেকে, আমি দেখি, দেখে ওর সঙ্গে থাকে শিখছি আর কি। আগে আমি নদীতে মাছ মারতাম, তারপরে কাজ দেখে অনেক ভালো লাগে, এই জন্য কাজটা করি। পারিবারিক আগে খুব খারাপ অবস্থা ছিল, এখন এখানে কাজ করে অনেক আল্লাহর ভালো আছে।
এগুলো তৈরি করা দেখে অনেক ভালো লাগে এবং অনেকেই কাজ করতে চায়।
নওগাঁর ধামইরহাটের হিরণ নিজের বুদ্ধির পাশাপাশি ইউটিউব দেখে টেকসই বাঁশের কাজ রপ্ত করেন। স্থানীয় প্রশাসনের সহায়তাও তাকে সামনে এগিয়ে দেয়। বাঁশবিলাসের সফলতায় মুগ্ধ স্থানীয় প্রশাসন, সার্বিক সাহায্য সহযোগিতা করতে প্রস্তুত তারা।
মোহাম্মদ হিরণকে আমরা ট্রেনিং দেই এবং তাকে আর্থিক সহায়তা প্রদান করি এবং এর মাধ্যমে সে তার ব্যবসার অনেক প্রসার করে ফেলেছে। তার মতো যদি কোনো নতুন উদ্যোক্তা আসে, পরিবেশ বান্ধব বা হোমমেড কোনো কিছু আসে ছোট উদ্যোক্তা, আমরা তাদেরকে আর্থিক সহায়তা থেকে প্রশিক্ষণ এবং তার বিপণনে যদি সহায়তা লাগে আমরা সেটা প্রদান করে থাকি।